সরি, ভাসমান অবস্থায় মাছ। কয় মাস হয়েছে বয়স মাছের? কয় মাস হয়েছে? কয়টা এক কেজি?
মাছ আমাদের মেলা রকম মাছ আছে তো,
কি কি আছে? তেলা
সাতশো গ্রাম আটশো গ্রাম কত তিনশো এক কেজি।
তেলাপিয়া আর কি মাছ?
হ্যাঁ
খালি তেলাপিয়া। আর কয় মাস পরে বিক্রি করবে?
আমি বেচতে বিক্রি করি।
বাজার কেবা কনে বেচো তোমরা? রোডে কত কেজি হয় এখন?
বড় গোনা দুই কেজির ওজন একটা দুশো ষাট টাকা,
দুইশো ষাট টাকা পাইকারি?
একটা দুশো দশ টাকা বিশ টাকা, আর হাফ কেজির ওজনের একশো আশি
দুশো ষাট টাকা কি পাইকারি দেও? বাবা, এলে খুচরা বেচে কত করে?
তিনশো।
মাছকে বলে।
প্রথমে মাছ ড্রামের উপরে বাঁশ দিয়ে নেট দিয়ে পানির ভিতরে ঝুলায় রাখে, তারপরে মাছ দেয় এর ভিতরে। মানে টোটালি ড্রামের উপরে ভাসমান আর কি। খাবার দেওয়ার সঙ্গে সঙ্গে মাছের কি অবস্থা! এ
এখন টাকা মাছ মেলাটা তিন লাখ চার লাখ
প্রত্যেক খাসি তিন লাখ চার লাখ না? এখানে খাবার দিই না আমাদের কাছে। আল্লাহ, এখানে তো লাভ দিব ভাই, আটকা দাও না কে,
একবার দিয়ে এসেছি।
এখানে তো লাভ দিয়ে বাইরে যাবো গা। হ্যাঁ, এদের খাবার দেই নেই, এদের খাবার দেওয়া হয়েছে। রে বাপ রে বাপ, আটকে দাও আটকে দাও, নাহলে তো লাফায় যাবো গা, লাফায় যাবো গা তো। তেলাপিয়া মাছ এত লাফায় না না। আরে বাবা, ভাসমান মাছের খামার,
কে?
মাছের খামার।
মাহমাদা
হুম, তুমি যাও মাছ মারো, যাও। যাবে
দানা
একটু দাঁড়াও তো ওই জায়গায়। আমার ছেলে, এই যে,
আসলে আসলে
হুম, ওই যে মাছ ধস না, ওই যে মাছ, ওই যে ওই যে, ওই দেখ, ওই দেখ আসতেছে, দেখছো? আমরা মনে করছি খাবার দেবো তো, ওই যে চলে আইছে। মাছও বোঝে রে ভাই। আচ্ছা, খাবার দিবে?
কোন বিল করবো?
মাছ কেমন করে।
কোন বিল করবো না?